তো চলে এসেছি পার্ট টু নিয়ে। হ্যালো আমার পেয়ারি বন্ধুরা, আবারও এসে গেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। Welcome back to my channel Aparna নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল মন্দিরে গিয়েছিলাম, মন্দির মানে শাশুড়ি মাকে শরবত খাইয়ে গিয়েছিলাম। আসার পরে তো ফটাফট ও যে ছোলা ভিজানা দেখেছিলে, তো ছোলা আলু সেদ্ধ করে দিয়েছিলাম, মুড়ি দিয়েছিলাম। তো মুড়ি টুড়ি দিয়ে তো আবার আমার ছেলেদেরকে পুচকু সোনাটা আছে রাখি পরাতে এসেছে। তো বললাম সারাটা দিনে তো ভিডিও করলে অনেকটাই বড় হয়ে যাবে, তো সেই জন্য পার্ট ওয়ান পার্ট টু করে দিলাম। তো মন্দিরের ভিডিওটা চলে গেছে, তো এটা পার্ট টু। তো যেহেতু রাখি এখানে দেখো ওর দিদি, ওর জেঠুর মেয়ে, নিজের দিদি, তো রাখি পাঠিয়েছে ইন্ডিয়া থেকে, ওর ঠাম্মি এসেছে না, তো ঠাম্মার হাতে পাঠিয়েছে রাখি। তো সেই জন্য ও রাখিটা তো নিজেরাই বাঁধতো, তো এই বোনটা যখন থাকে তখন বেঁধে দেয়, না থাকলে তো নিজেরাই দু ভাই বেঁধে নেয়। তো ওটাই হচ্ছে ব্যাপার। তো দিদি পয়সা টাকা পাঠিয়েছে মিষ্টি খাওয়ার জন্য আর রাখি পাঠিয়েছে, তো বোনটা একটু ছুঁয়ে দিল, তারপরে নিজেরা নিজেরা বেঁধে নিল। তো যাই হোক, রাখি পরাপরি চলছে। তো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি এইসব ভিডিও তো সবারই দেখতে ভালো লাগে, আর আমার ভিডিওটাও তোমাদের চোখে ভালোই লাগবে। তো সেই জন্যই বললাম একটু স্কিপ না করে ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো সারাটা দিনই রয়েছে, মেলা আছে, তারপরে আমার হাজবেন্ডকে তার বোন রাখি পরাতে আসবে। তো এইসব নিয়েই একটা ভিডিও, ছোট্ট করে ভিডিও, বেশি বড় ভিডিও একদমই দেবো না। তো এই পুচকু সোনাটাকে বেঁধে দিল একটা, আগের দিন তো বাঁধাবাঁধি হয়ে গিয়েছিল, তো দেখেইছো। আর আমাদের মা দেখছে বসে বসে, তো মাকে একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, হাসাহাসি হচ্ছিলো, বেশি বড় ভিডিও দেখানো যাবে না, তো একদমই ছোট্ট করে ভিডিও। আমি জানি বাচ্চাদের, বাচ্চা দেখিয়েছি মতলব, তো আমার কমেন্ট বক্স অফ করে দেবে, তো কিন্তু কিছু করার নেই। দেখো পুচকু পুচকু সোনাদেরকে দেখাবো না, দাদাদেরকে রাখি পরাচ্ছে, এটা আমি ক্যাপচার করে রাখবো না বলো তো। তো সেই জন্য আমি ক্যাপচার করলাম, তো জানি অফ অফ করে দেবে। এখন দুপুরে লাঞ্চ মেনু দেখো, দুপুরে লাঞ্চ মেনু বানিয়েছিলাম, একদম নিরামিষ বানিয়েছিলাম, যেহেতু পূর্ণিমা ছিল। তো এখানে হচ্ছে এই চাল কুমড়া, চাল কুমড়ো দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে একটা রসা কষা করে নিয়েছিলাম। আর ওখানে হচ্ছে যে বিনস বরবটি, বরবটির পোস্ত করেছিলাম, আলু দিয়ে হতে তো বরবটি পোস্ত করেছিলাম। আর ওখানে উচ্ছে ভাতে দেওয়া ছিল আর স্যালাড ছিল। তো যাই হোক, দুপুরে লাঞ্চ মেনুটা হয়ে গেল। তো এখানে দেখো দুপুর দুপুর করে ঠিক দেড়টা দেড়টা দুটো করে এখানে লগন পড়েছিল। তো আমাদের ইন্ডিয়াতে তো জানি না এসব মানে কিনা, তো মানে আগের দিন থেকেই মানান মানান মানেন চলছিল। আর এখানে ইন্ডিয়া নেপালে কিন্তু খুব টাইটভাবে মানা হয়। কারণটা হচ্ছে তো এখানে মানে ভাদৌকাল থাকে, এক দেড়টা দেড়টা দুটোর আগে ভাদৌকাল ছিল। তো সেই জন্য বোন পড়াতে, আমার হাজব্যান্ডের বোন পড়াতে এসেছিলো ঠিক দেড়টার পরে, মানে আর পূর্ণিমা ঠিক ঠিক টাইম টাইমে পড়াতে এসেছিলো। তারপরে আমার হাজব্যান্ডকে পড়ানোর পরে ও নিজের ভাইকে পড়াতে যাবে, দাদাদের জেঠু ছেলেদের পড়াতে যাবে। তো আমার দাদাকে খুবই এই আমার হাজব্যান্ডকে খুবই দাদা বলে মানে, খুবই একদম আপন বলে মানে। তো সেই জন্য আগে এই দাদাটাকে পড়িয়ে দিল, বড় দাদাকে আগে পড়িয়ে দিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো চলো, অত তো মিষ্টি খাবে না, মিষ্টিটা প্লেটে জাস্ট সাজিয়েছে, আমি ভিডিও ক্যামেরা করবো বলে সেই জন্য। তো ওর জন্য সুগার ফ্রি মিষ্টি নিয়ে এসেছিলো, তো ওটাই ওটাই আমার হাজবেন্ড খেয়েছিল। আর এখানে দেখো আমাকেও রাখি পরাচ্ছে, কারণ দাদাকে পরালে বৌদিকেও পরাতে হয়। তো আমি বললাম দাঁড়াও রেডি হয়ে নি, বলছে না না রেডি হতে মনে হতে হবে না, নাও না ওটা নিয়েই কাজ চালিয়ে নেবো। তো ওইটাই হচ্ছে ব্যাপার, যা হোক করে নিলাম, পরে নিলাম। তো এখানে দেখো আমার ছেলেকে আবার মানে পাশের বাড়ির সব বোন মানে মেয়েগুলো রাখি ভাইটিকা সবই দেয়, অনেক অনেক যেহেতু অনেক বছর আছে ওই জন্য। তো সেই জন্য ওদেরকে একটু ক্যাপচার করে দিলাম। আগের বছর ভিডিওতেও দেওয়া আছে দেখবে। তো এই পুচকিগুলো লাগাতে এসেছিলো, তো এবছর ওইভাবেই আসলো। তো যাই হোক রাখির দিন সুন্দরভাবেই এনজয় হলো, আমার ছেলেদের মুখে হাসি ফোটাতে পারলাম। পেটে না ধরেছি তো কি হবে, তো নিজের রক্ত নেই তো কি হবে। যাই হোক নিজের দিদি তো নিজের দিদি তো আছে, দূরে রয়েছে, তো সামনাসামনি কখনোই মানে হয়ে ওঠে না, টাচিং করে কোনোদিনই হয়ে ওঠে না যে দিদি ভাইদের মানে শরীরে হাত দিয়ে রাখি পরাবে পরাবে, সেই সেই টাচিংটা হয়ে ওঠে না। জানি না কবে মোকা মিলবে। যা হোক পাঠিয়ে দেয়, প্রত্যেকটা বছরই পাঠিয়ে দেয়। ওর যে দুটো জেঠুর দুটো মেয়ে আছে, মেজো জেঠুর আর হচ্ছে বড় জেঠুর, তো দুটো দিদি আছে। তো জানি না কবে আমাদের নসিবে জুটবে আমার ছেলেদের। তো দিদিদের হাতে রাখি পরা ভাইফোঁটা মানে নেওয়া কবে জুটবে জানি না। যাই হোক নেপালে মানে ইন্ডিয়ার বাইরে থেকেও আমার ছেলেদের মুখে হাসি ফোটাতে পারি, এতটাই কি আছে তার, নিজের রক্ত নেই তো কি হবে। তো যাই হোক তোমার ছেলেরা একটু আনন্দ পেলো, তো রাখি তো কারোর না কারোর পেলো আমার ছেলেরা, ওদের মনে তো হাসি দেওয়া গেল মানে দিতে পারা পারা গেল। যাই হোক দেখো একটা আনন্দ ফুর্তি, হাতে পয়সা ধরিয়ে দিল, তো ক্যাডবেরি খাবে সবাই মিলে কিনে, তো এইটা একটা আনন্দ বলো। তো বাচ্চারা কি আর ইনকাম করতে পারে? তো আমরা জানি যে হ্যাঁ এই এই সব আসবে লাগাবে, তো ওদের ওদের পকেটে দিয়ে দিয়ে রাখা যে ক্যাডবেরি, ছোটো ছোটো বাচ্চারা তো ক্যাডবেরি খাবি সবাই মিলে। তো ছেলেরা বাচ্চাগুলো চলে যাচ্ছে, তো এরকম ক্যামেরা বন্দি করে নিলাম। এখানে এরা কিন্তু সবাই সমবয়সী, হ্যাঁ দুটো মেয়ে ছিল, ওই যে চশমা পরে আছে এটা আমার ছেলের বয়সী, আর আর দুজন ভাই বোন ছিল। তো একসঙ্গে খেলাধুলা করে, তো সেই জন্যই। এখানে দেখো সন্ধে হয়ে গেছে, তো সন্ধেতে আমাদের ব্রত ভাঙবো। সারাদিন কিন্তু আমরা কিছু খাইনি, তো আবার ছোলা ভিজিয়েছিলাম সকাল সকাল, ছোলা সেটা রাত্রিতে ভিজিয়েছিলাম আগের দিন, সেটা তো ওদেরকে মানে করে দিয়েছিলাম, মুড়ি দিয়ে খেয়েছিল। আবার ছোলা ভিজিয়েছিলাম, তো ব্রত ভাঙার পরে ছোলাটাই খাবো, ফল খেতে একদম ভালো লাগে না। ওখানে কতিলা ভিজিয়ে দিয়েছিলাম, এখানে বৃষ্টি হচ্ছে, তো মানে ব্রত ভাঙা তো নিয়ম তোমরা দেখেইছো, সন্ধে প্রদীপ জ্বালবো, তো সন্ধে প্রদীপ জেলে দিয়ে তো বেলপাতা ফল ফুল যা থাকে সেই সব খেয়ে নিয়ে, তো কতিলা শরবত খেয়েছিলাম, ছোলা খেয়েছিলাম, খেয়ে বেরিয়ে পড়েছিলাম মেলার উদ্দেশ্যে। তো মেলার তো গেলাম গেলাম তো কিছুই তো খেলাম না, আইসক্রিম খেয়েছিলাম বাট, তো আইসক্রিম তো খাওয়া চলে সবাই বললো, তো জবরদস্তি তো বললো যখন খেয়ে নিলাম, যাক চলো এবার মেলাটা দেখতে থাকো, ঠিক আছে আর কথা বলছি না, মেলার স্ক্রিনটা দেখতে থাকো। তো এই যেমন মেলা হয়, তো পুজো পাঠ মেলা ঝুলন মেলা, তো ওইসবই।
তো যা রাস্তা ধারে ধারে যেসব মেলাগুলো বসে ওগুলো একটু ক্যাপচার করে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু দেখতে থাকো। তো ভেবেইছিলাম মেলা হয়তো বেরোতে পারবো না, সন্ধ্যেটার দিকে মানে বৃষ্টি লাগিয়ে দিয়েছিল, ভালোই বৃষ্টি হচ্ছিলো, জোরেই বৃষ্টিটা হচ্ছিলো। ভাবছিলাম আজকে আর যেতে পারবো না, ঝুলন মেলাটা আর ঘোরাতে পারবো না মাকে। তো আমরা ভাবি ভাবি যে প্রত্যেকটা বছরই আমরা দেখি, তো একটা বছর না বেরোতে পারলেও টেনশন অতটা হতো না, কিন্তু মা তো অনেকদিন পর আসলো, তো সেই জন্য মাকে না দেখাতে পারলে মনটা ভালোই লাগতো না। যাই হোক, মায়ের কপালে ছিল ঝুলন মেলাটা, তো সেই জন্য ভগবান বুঝতে পারলো, বুঝলে। আর প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছিল। যাই হোক চলো দেখো মেলাটা, ভালো লাগবে। যাই হোক, প্রত্যেকটা বছরই বিল্ডিংয়ে কেউ না কেউ আসে, কোনো না কোনো বোন বা দিদিরা আসে, আমার ছেলেদের হাতে রাখি, কপালে ফোঁটা, তো মিলে যায়, হয়ে যায়। তো নিজের দিদিরা তো রয়েছে, দেশের বাড়িতে বললাম দুটো দিদি রয়েছে, তারপরে পাশের কাকু মেয়েরা রয়েছে। যাই হোক, এভাবে দেশের বাড়িতে গেলে আনন্দ হবে। তো এখন আপাতত এখানে তো আনন্দে রাখতে হবে ছেলেদেরকে, বলো। তো এখানে দেখো লাখে বাবুকে দেখে নাও, লাখে। তো আমাদের মা দেখে কি ভয় করছিল বুঝলে, পুরো একদম মায়ের <laughs> দেখেছো, পুরো মায়ের একদম এতটা ভিড় হয়েছিল তো বুঝতে পারছিলাম না যে আমাদের কাছে চলে আসবে বলে, তো মাকে খুবই ভয় লেগে গিয়েছিল। তো এগুলো তো মা কোনোদিন দেখেনি, ইন্ডিয়াতে তো দেখা যায় না না। আর যেই যেই মুহূর্তে আসতো আগে আগে মা, তো সেই মুহূর্তে এইসব জিনিস, এইসব পুজো পাঠগুলো হতো না, অন্য অন্য টাইমে আসতো। তো যাই হোক, এই পুজোটা মায়ের কপালে ছিল, মা দেখতে পেলো এখানের আহ রক্ষাবন্ধনের রাখি পূর্ণিমার।
যাই হোক, মেলা দেখা হয়ে গেল। মেলা দেখে বাড়ির দিকে রওনা দিয়ে মানে দিয়ে দিয়েছি। তো সব কিছু কেক কাটকুট করে একদমই ছোট্ট করে ভিডিওটা তোমাদেরকে দিলাম। তো আর কি বলবো, এতটা সময় যারা ভিডিওটা আমার ধৈর্য ধরে দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা স্কিপ করলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, চলো আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে। আমার এই রাখি বন্ধনের ভিডিও আর ঝুল ঝুলন মেলার ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে বলবে, ঠিক আছে? লাইকটা অবশ্যই করে করে দিও আর কমেন্টও একটা করে করো, ঠিক আছে? তো একদম ফেস টেস শুকিয়ে গেছে দেখে দেখলেই, যেহেতু সারাটা দিন ব্রত করেছিলাম, সারাদিন ব্রত করার পরে কোথাও বেরোতে ভালোই লাগে না। যাই হোক, কপালে ছিল মেলাটা, তো সেই জন্য মেলাটাতে বেরিয়ে পড়লাম, না হলে ব্রত করে আমি কোথাও বেরোই না, বাড়ির মধ্যেই থাকি। তো চলো আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে। তো আইসক্রিম খেয়ে নিলাম, আইসক্রিম খেয়ে বাড়ি চলে যাব। তো বুঝতেই পারছো মেলাটা আমার বাড়ির সামনেই, তো ওখান থেকে আমার বাড়িটাও দেখা যাচ্ছে একদমই সামনাসামনি। তো আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে, টাটা, বাই, গুড নাইট। আর রাত্রের সিন দেখাতে ভালো লাগছে না, এখানে এন্ড করছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো।